দুনিয়ার মায়ায় পইড়া আল্লাহরে ভুইলা যাইও না। দুনিয়ার মায়ায় পইড়া রাসূলকে ভুইলা যাইও না। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জবান খুলে বলি আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। এ আল্লাহর নাম নিতে কি ভয় করে? এ আল্লাহর নাম নিতে ভয় করে নাকি? না না, যেই মালিক আমারে সৃষ্টি করেছে সেই মালিকের নাম নিতে আমার ভয় করে না। আজ দুনিয়ার মানুষ এই আল্লাহু আকবারের ধ্বনিকেও ভাগ কইরা দিতে চায়। কিছু মানুষ আছে এই আল্লাহু আকবারের ধ্বনিরে ভাগ কইরা দিছে। কয় এই ধ্বনি হুজুরে গো, এইটা তো স্লোগান আমাগো না। মুসলমান ভাই, আপনারা যদি নেট জগৎ বা পত্রিকার দিকে তাকান, এমন কিছু এই সুশীল সমাজে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়ার কারণে তাকে অপমানিত করা হয়েছে। মুসলমান ভাই, আমি কারো বিরুদ্ধে কারো পক্ষে বলার জন্য আসি নাই, একজনকে খুশি করার জন্য আসছি। বলেন তো চিল্লাই আসে কে? এ আমরা কারে খুশি করার জন্য আসছি? এই আওয়াজে হবে না। এই জবান কার? আরো জোরে কার? যে পাও দিয়ে হাইটে আসলাম, এ পা দিছেন কে? এ যে চোখ দিয়ে দেখতেছি, চক্ষু দিছেন কে? যে হাত নাড়াইতেছি, হাত দিছেন কে? তো সে মালিকের নাম নিতে এত লজ্জা কেন? মুসলমান ভাই, এক মিনিটের জন্য যদি মালিক বলে জবান বন্ধ হয়ে যা, লড়াবার ক্ষমতা কারো আছে? এ কারো আছে? কারো নাই। অতএব আওয়াজ করেন, ওই মালিকের নাম নেন যেই মালিক এই আওয়াজ দিয়েছেন। আজকে আমরা নেতার পিছনে স্লোগান দেই, নেত্রীর পিছনে স্লোগান দেই, তো ওই মালিকের নামে স্লোগান দিতে আমরা রাজি না। আমার এক মুসল্লি জিজ্ঞাসা করলাম, ভাই জুমার দিন আপনারে খুঁজা পাইলাম না, আপনি কই ছিলেন? কথা কইতে পারে না, হুজুর একটু মিছিলে গেছিলাম। কার মিছিলে? অমুক নেতার তমুক নেতার মিছিলে। মুসলমান ভাই, তোমারে জুমার দিন মসজিদে খুঁজা পাই না। মসজিদের ইমামের ডাকে মসজিদে মুসল্লি হয় না, আর নেতার ডাকে মাঠ ভরে যায়। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান, তোমার আমার কপাল তুমি আর আমি নিজে বইরা পালাইছি। আপনাকে অনুরোধ করব, আবার কেউ অন্যদিকে টানবেন না। আমি বুঝাইতে চাই, এ দুনিয়ার সব থাকবে, কিন্তু সবার আগে থাকবেন কে? আগে আল্লাহর মহব্বত থাকবে, এরপরে মা থাকবে, এরপর বাবা থাকবে, এরপর ক্ষমতা থাকবে, এরপর আমার স্ত্রী পুত্র থাকবে, এরপর আমার দল থাকবে। আল্লাহকে বেজার করে মা বাবা সম্পদ ক্ষমতা অর্থ কোনো দলকে খুশি করা যাবে না। চিল্লায়া বলো ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এক ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য রওনা হয়েছে। স্ত্রী ডাক দিছে, স্বামী আপনি কই যান? স্বামী ডাক দিছে, বিবি যে মৌমাছি যেমন মধুর ঘেরান পাইলে দৌড় দেয়, মৌমাছি মধুর ঘেরান পাইলে আর থাকতে পারে না, মধু আহরণ করার জন্য দৌড়ায়। আমি এমন এক মধুওয়ালার প্রেমে ভইরা গেছি, এ মাইকে যখন আমার মালিকের নাম ধইরা ডাক দেয় আল্লাহ, ওই আওয়াজ যখন আমার কানের ভিতরে আইসা পৌঁছে যায়, আমি আর ঘরের ভিতরে থাকি না। মৌমাছি কত স্পিডে দৌড়ায়, এর থেকে বেশি স্পিডে আমার অন্তর দৌড়ায়। জোরে কোন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, আজকে আল্লাহর নাম নিতে ভালো লাগে না। অনুরোধ করব ভাই, এই দুনিয়ায় চিরস্থায়ী থাকা যাবে না। যাবে? একজন পারলে আজ জায়গায় দেখান, হুজুর আমি থাকব, আর জীবনে কথা বলবো না। একজন যদি হাত তুলে বলতে পারেন আমি থাইকে যাব, সারা জীবন যতদিন বাঁচবো আমি আপনার গোলাম হয়ে থাকব। কিন্তু একটা মানুষ নাই এই দুনিয়ায়, শুধু মুসলমান হিসাবে না, না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এই পৃথিবীতে 4300 ধর্ম আছে। এর ভিতরে একটা ধর্মের মানুষকেও যদি জিজ্ঞাসা করেন, ভাই তুমি বুঝি সারা জীবন থাকবা? না না, এমন কোন ধর্মের কোনো মানুষ নাই যেই মানুষ বলবে আমি চিরস্থায়ী থাকবো, এমন মানুষ খুঁজা পাওয়া যাবে না। যাবে? কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। ওই রব্বে কারিম বলেন, ও দুনিয়ার মানুষেরা, এই আয়াত শুধু আমি আল্লাহ কোরআনে মুসলমানের জন্য পাঠাই নাই, এই আয়াত আমি আল্লাহ হিন্দুর জন্য পাঠাইছি, খ্রিস্টানের জন্য পাঠাইছি, বৌদ্ধর জন্য পাঠাইছি।
এই আয়াত আমি আল্লাহ পশু পাখির জন্য পাঠাইছি, সবাই শুইনা নাও। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা মানুষের গ্রহণ করা লাগবে কি লাগবে না? এ কার কার লাগবে? লাগবে কি লাগবে না? লাগবে। মুসলমান ভাই, এই দুনিয়ায় থাকার জন্য আসি নাই, এই দুনিয়ায় থাকাও যাবে না। স্ত্রী ডাকতেছে, স্বামী সন্তানকে এইভাবে রাইখা আপনি কেমনে যান? ওই ব্যক্তি বলে, ও স্ত্রী রে, আরে আমি যদি বাড়িতে বসেও থাকি আর মালিক যদি বলে আজরাইল যাও, আমি ঠেকাইয়া রাখতে পারবো না। এ পারবা? আজরাইল যদি আসে, আজরাইলের সাথে চুক্তিবদ্ধ হবে নাকি? এই দুনিয়ার সব জায়গায় চুক্তিবদ্ধ খাড়ানো যায়। পুলিশ আইছে, মার্ডার কেসের আসামি। পুলিশ ভাই, হাতটা একটু আগাইয়া দেয়, হাতের মুসাফাটা যদি একটু সুন্দর হয়। পুলিশ ভাই কয়, আগামী কাইল আসমু, আগামী কাইল আর বাড়ি থাকবা না। আর এমন এক পুলিশ আল্লাহ আমাদের জন্য তৈরি করেছে, যার নাম আজরাইল। একবার যদি তোমার আমার দরজায় আইসা হাজির হইয়া যায়, ওই ডান পাশে মসজিদের খাটিয়া দেখা যায়। আজরাইল বলবে, তোমারে আমি রুহটা নিয়ে যাই, আর তোমার দেহ নেওয়ার জন্য আল্লাহ মসজিদ থেকে গাড়ি পাঠাইতেছে। এই জন্য শিল্পীরা বলে, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঘোষণা হয়ে যাইবে মসজিদের মাইকে, অমুকের সন্তান অমুক বিদায় হয়ে গেছে। তো স্বামী চলে গেছেন এইবার মাহফিলে, মাহফিলে রওনা হয়ে গেছে, রাত্র গভীর হয়ে গেছে। মাহফিলে যায়া দুইটা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আমার সন্তানকে মৃত্যু শয্যায় রাইখা একমাত্র আপনাকে পাওয়ার আশায় এই ময়দানে এসেছি, যদি আপনার পছন্দ হয় সন্তানকে সুস্থ করে দেন।
তো বাড়ি আইসা ডাক দিছে, স্ত্রী দরজা খোলো। স্ত্রী দরজা খুলে নাই। ডাক দেওয়ার সাথে সাথে সন্তান আইসা দরজা খুলা ডাক দেয়, আব্বা। এইবার ওই লোকটা ডাক দিয়া কয়, ওরে আমার সন্তান, আমি ওই মাহফিলে যাইয়া মালিকের কাছে তোমার জন্য চোখের পানি ছাইড়া দোয়া করেছি। আল্লাহর কাছে আমি চোখের পানি ছাইড়া তোমার জন্য দোয়া করেছিলাম রে সন্তান। আল্লাহ আমার দোয়া খালি ফিরিয়া দেয় নাই। আয় আয় সন্তান আমার বুকে আয়। সন্তান রে বুকের মধ্যে জড়াই আল্লাহর একটা ডাক দিয়া কয়, আল্লাহ, তোমার চেয়ে বড় রহমান আর কেউ নাই। এ সেই মালিক রে একটা জবান খুইলা ডাক দাও তো আল্লাহ, আরো জোরে আল্লাহ। মুসলমান ভাই, যারা মালিক রে চিনছে, মালিকের প্রেম বুঝছে, মালিকের ভালোবাসা বুঝছে, যখনই কোথাও দেখবা মালিকের ডাক শুরু হইয়া যায়, আর ঘর ভালো লাগে না, বাড়ি ভালো লাগে না, কাজ ভালো লাগে না। যখন চরমোনাই মাহফিল শুরু হইয়া যায়, ওই সারসিনা, মোকামিয়া, চলাবাঙ্গা, এই তো আমাদের পাশে কেওড়াবুনিয়া, যখন এই সব জায়গায় আল্লাহর ওলিদের খেলা মিলা যায়, মেলা মিলা যায়, তখন আর আল্লাহর পাগলেরা ঘরে বাড়িতে থাকতে পারে না। ওই দেখা যায় বরিশালে সিরিয়াল আর সিরিয়াল, হাজার হাজার লক্ষ মানুষের আঞ্জাম হইয়া যায়। ও মুসলমান ভাই, এদের তুমি জিজ্ঞাসা করো, ভাই আপনি কিসের জন্য আসছেন? কেউ বলবে না আমার টাকা লাগবে, আমি টাকার জন্য আসছি। কেউ বলবে না আমার বাড়ি লাগবে, বাড়ি যাওয়ার জন্য আসছি। কেউ বলবে না আমি ক্ষমতা লাগবে, ক্ষমতার জন্য আসছি। যারে তুমি জিজ্ঞাসা করবা সেই বলে, ভাই যেই মালিক আমারে বানাইছে সেই মালিকের পরিচয় পাওয়ার জন্য আসছি। কথা কন ঠিক কিনা? যেই আয়াত পড়েছিলাম সেই আয়াতের কিছু কথা বললাম। আয়াতের অর্থ কি জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবার রাসূলের ভালোবাসার দিকে যাই। আল্লাহ বলেন, আমাকে যদি তোমরা ভালোবাসতে চাও তাইলে আমার রাসূলকে ভালোবাসো। আর রাসূল বলেন, তোমরা যদি আমারে ভালোবাসতে চাও তাইলে আমার সুন্নাতকে ভালোবাসো। আমরা আল্লাহকে পাই নাই, আল্লাহকে দেখি নাই, না দেখে ঈমান আনছি, ঠিক না?
আল্লাহরে না দেখে ঈমান আনছি। এরপর সাহাবায়ে কেরাম রাসূল পেয়েছেন, কিন্তু বদনসিব আমরা রাসূল কেউ দেখতে পারি নাই। মনে বড় আশা, যদি ওই মদিনায় যাইতে পারতাম। মদিনায় যাইতে মন চায় কি চায় না? এ কার কার চায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে এই হাত দিয়া কাবায় গিলাফকে ছোঁয়ার তৌফিক দান করে। আমরা চাই কি চাই না? মাঝে মাঝে বড় বেকুল হইয়া যায়, যদি ওই রাসূলের প্রেম ভালোবাসা একটু পাইতাম। রাসূলকে তো দেখতে পারি না, যদি রাসূলের রওজার কাছে একটু দাঁড়াইতে পারতাম। মন চাই কি চাই না? মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, আল্লাহু আকবার, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নাইকো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। আল্লাহ, আরব সাগর পাড়ি দিব, নাইকো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। আশায় আছি সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। রাসূল বলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও উম্মতেরা, তোমরা তো আমারে পাইবা না, তোমরা যারা আমারে পাইবা না, তারা তোমরা আমার সুন্নতকে ভালোবাসবা।
আল্লাহর রাসূল বলেন, কেউ যদি আমার একটা সুন্নাতকে ভালোবাসে, সে আমার সাথে যারা যুদ্ধ কইরা শহীদ হয়ে গেছে, এর 100 শহীদের সওয়াব আমি রাসূল ওয়াদা করে গেলাম, বলে গেলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 100 শহীদের সওয়াব আল্লাহ দান কইরা দিবে। সুন্নাতকে ভালোবাসা লাগবে কি লাগবে না? দুনিয়ার মুসলমান ভাই, আপনি কোরআন শিখতে পারেন নাই, একটা সন্তানকে কোরআন শিখিয়ে যান, হাদিস শিখিয়ে যান, দুনিয়ার কত কিছু শিখাইলেন, যদি একটা সন্তানকে কোরআন শিখিয়ে যাওয়া যায়, যদি একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাইয়া রাখা যায়, যদি একটা সন্তানকে কোরআনের আলেম বানাইয়া রাখা যায়, আমি মরার পর সবাই দেখবেন পাগলের পাড়া হয়ে গেছে, কিন্তু আমার সন্তান চোখের পানি সাইরা সাইরা আমার জন্য দোয়া করতেছে। আপনি আর যখন আপনার আশেপাশে কেউ মারা যায়, তখন আশেপাশে যাইবেন, খবর নিবেন। আমাদের এই মাদ্রাসা থেকে ছাত্র তালাবুল এলেম নেওয়া হয় কোরআন তেলাওয়াত করার জন্য। লাশ সামনে রাইখা বা মরা বাড়ি বইসা যখন তেলাওয়াত করে, কোনো সন্তানের চোখে পানি খুঁজাও পাওয়া যায় না। কিন্তু আপনার আমার সন্তান যদি মানুষের মতন মানুষ হয়, যখন আপনার মরার পর আমার আপনার সন্তান, আমার আপনার ভাই, ও পর্দার অন্তরালের আম্মা জান, আপনার সন্তান যখন আপনার মরার পর আপনার জন্য কোরআনটা খুইলা তেলাওয়াত শুরু করবে, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু কইরা দিবে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। সন্তান তেলাওয়াত শুরু কইরা দিবে, আশেপাশে তাকাইয়া দেখবা কারো চোখে পানি খুঁজা পাওয়া যায় না, কিন্তু সন্তান নিজের জামা দিয়া চক্ষু মুছতে মুছতে জামা ভিজে যায়। শুধু তাই নয়, কোরআন পড়তে পারে না চোখের পানির কারণে, চোখের পানি পইরা পইরা কোরআন ভিজা যায়। ও মুসলমান ভাই, একটু বিবেকের কাছে প্রশ্ন করো, আমি মইরা গেলাম, আমার একটা সন্তান আমি কোরআন শিখেই নাই, আমার একটা ভাই নাই আলেম, আমার একটা বন্ধু নাই, আছে মসজিদের ইমাম সাহেব। আমি মইরা যাওয়ার পর আমার বাবা বা আমার ভাই যাবে, গিয়া মসজিদের ইমাম সাহেবকে বলবে, ইমাম সাহেব হুজুর, আজকে কোথাও যাইবেন না, আমার ভাই মরে গেছে, আজকে কোথাও যাইবেন না, আমার বাবার জানাজা পড়াইতে হবে অমুক টাইমে, আমার স্ত্রীর আমার মায়ের জানাজা পড়াইতে হইবে। আর যদি একটা সন্তান মানুষ হয় রে মা, ও পর্দার অন্তরালের মা, ও যুবক ভাই, ও সাদা দাড়ি বাঁকা বৃদ্ধ বাবা, আপনাদের কাছে একটু দোয়া চাইয়া যায়। বড় কষ্ট করে করে ইলম শিখেছি। ও দুনিয়ার মুসলমানেরা, এই কোরআনের ইলমের এত দাম আজ বুঝবা না, হাশরের ময়দানে বুঝবা। এই জন্য অনুরোধ করবে, একটা সন্তানকে কোরআনের হাফেজ বা কোরআনের মাওলানা বানায়া যাও। আপনি আমি মরে যাওয়ার পর এই সন্তান কাজে লাগবে। মুসলমান ভাই, শুধু তাই নয়, দুইটা সন্তান মা রাস্তা দিয়া যায়, একটা সন্তান স্কুলে পড়ে আর একটা সন্তান মাদ্রাসায় পড়ে। দুই সন্তান রাস্তা দিয়া যায়, এমন সময় কবরের কাছ দিয়া যায়, প্রত্যেক দৈনিক যায়, কাজে আসে না। ওই যে কবরস্থান দেখা যায়, ওই কবরস্থানের সন্তানকে, যেই ব্যক্তিকে কবর দেওয়া হয়েছে তার সন্তানকে স্বপ্নে দেখানো হয়। ও ভাই, ভালো কইরে একটু মন দিয়ে শুনো, এই কোরআনওয়ালার কত দাম আছে, এই তলাবুল ইলমের কত দাম। আজকে তোমার আল্লাহু আকবারের ধ্বনি ভালো লাগে না, আজকে তোমার মসজিদের ইমাম ভালো লাগে না, আজকে তোমার কোরআনের আওয়াজ ভালো লাগে না। শুনো, স্বপ্নে দেখায় তোমার বাবার কবরে আযাব হইতেছে, কাউরে দিয়ে একটু দোয়া পড়াও, দেখো নিবেনি। একদিন দুই দিন মাদ্রাসার মসজিদের হুজুর আইনা এভাবে কোরআন তেলাওয়াত করে, প্রত্যেক দিন আবার স্বপ্নে দেখে, কাজে আসে না। একদিন রাস্তা দিয়া দুইটা সন্তান যায়, একটা সন্তান মাদ্রাসায় পড়ে আর একটা স্কুলে পড়ে। দুই সন্তানের ভিতরে ঝগড়া লাইগে গেছে। ঝগড়া হওয়ার পর মাদ্রাসার সন্তানের জুতা, পায়ের জুতা ছিটে গিয়া ওই ব্যক্তির কবরের উপরে পড়ে গেছে। যেই ব্যক্তির কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বলে, ওই ব্যক্তির কবরের উপরে যাইয়া জুতা পড়ে গেছে মাদ্রাসায় যেই ছেলেটা বলে ওই ছেলেটা। আর ওই রাত্রে স্বপ্নে দেখানো হয় তোমার বাবার কবরের আযাব মাফ হয়ে গেছে। জিজ্ঞাসা করে কেন মাফ হয়ে গেছে? বলে তোমার বাবার কবরের পাশ দিয়া রাস্তা দিয়া দুইটা সন্তান গেছে, একটা মাদ্রাসায় পড়ে আর একটা স্কুলে পড়ে। দুই সন্তানের ভিতরে ঝগড়া লাইগে যায়, একটা সন্তানের ভিতরে ভাবে ঝগড়া লাইগে যায়, মাদ্রাসার সন্তানের জুতাটা ছিটে গিয়া তোমার বাবার কবরের উপরে পড়ছে।
আর তলাবুল ইলমের জুতা তোমার বাবার কবরের উপরে পড়ার কারণে আল্লাহ খুশি হয়ে তোমার বাবার কবরে আযাব মাফ করে দিচ্ছে।